লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের ব্যবস্থাপনা এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন। এদিন দুপুরে স্থানীয় সানাউল্লাহ মঞ্চে মালদা জেলা লোকশিল্পীদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে। এছাড়া উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক অভিজিৎ বিশ্বাস সহ জেলার বিভিন্ন স্তরের লোকশিল্পীরা। এদের এই সম্মেলনে লোকশিল্পীদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা বা নতুন করে শিল্পীদের পরিচয়পত্র কার্ড দেওয়ার ব্যাপারে আলোচনা হয়। অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে বলেন, জেলার লোকশিল্পীদের মান উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রীর উদ্যোগে জেলা ভিত্তিক এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু লোকসঙ্গীত এই লোকসম্মেলনে অংশগ্রহণ করেছে। জেলার এক লোকশিল্পী ফজলুল হক বলেন, জেলায় এখনো বহু লোকশিল্পী পরিচয়পত্র পাননি এবং ভাতাও পান না। মাসে চারটে করে অনুষ্ঠান দেওয়ার কথা থাকলেও প্রতি মাসে দুটো বা তিনটের বেশি অনুষ্ঠান হয় না। এই ব্যাপারে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান।
আমাদের মধ্যে আছেন আমাদের অন্য ফজলুল হক, কর্মাধ্যক্ষ, শিল্প সংস্কৃতি স্থায়ী সমিতি, মালদা জেলা পরিষদ। তার জন্য আর একবার করতালি দিয়ে তাকে অভিবাদন জানাই।
তথ্য ও সংস্কৃতি বিভাগ এবং লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে মালদা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আজ মালদা জেলায় অনুষ্ঠিত হতে চলেছে আমাদের জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন।
যে আমাদের পশ্চিমবঙ্গের লোকশিল্পীদের মালদা জেলা সম্মেলন।
বলছি, আপনারা মাসে কত কটা কটা প্রোগ্রাম পান?
ঠিক নেই, যখন কোনো মানে কোনো প্রোগ্রাম করান কোনো দপ্তর থেকে, মোটামুটি মাসে দুই তিনটে পাই আর কি।
আপনি কি প্রোগ্রাম করেন?
আমি লোকগান করি।
আর ভাতা কত করে পান?
হুম, ভাতা আমি এক হাজার টাকা করে সাম্মানিক পাই।
জেলায় মোটামুটি কত লোকশিল্পী আছে?
ভালোই আছে মোটামুটি।
কত হতে পারে অ্যাপ্রক্সিমেট?
আনুমানিক ওই মোটামুটি পাঁচ মানে দশ হাজারের মতন এরকম হবে।
কিন্তু সবার কি পরিচয়পত্র আছে?
সবার এখনো হয়ে পারেনি।
যাদের পরিচয়পত্র হয়েছে তারা কি প্রত্যেকে সময় মতো ভাতা পাচ্ছেন?
মোটামুটি পাচ্ছি, আমরা তো পাচ্ছি, আর আর অন্য সকল শিল্পীদের কথা বলতে পারবো না।
আর একটা বিষয় হচ্ছে, সরকারিভাবে আপনাদের বলা হয়েছিল মাসে চারটে করে প্রোগ্রাম দেওয়া হবে, তো সেক্ষেত্রে সরকারের কাছে কোনো আবেদন করবেন?
অবশ্যই আমরা আমরা মালদা জেলার শিল্পী, অনেক দুস্থ শিল্পী আছি, চারটে করে প্রোগ্রাম হলে মোটামুটি আমাদের মানে অনেকটাই আর্থিক মানে উন্নতি হবে আর কি।
কটা পান প্রোগ্রাম মাসে?
মোটামুটি আমি দুটো তিনটে এরকম করেছি আর কি।
জেলা জুড়ে লোকশিল্পীদের সম্মেলন হচ্ছে, যেখানে যে আমার লোকশিল্পী থাকে, যে নানা রকম গভর্নমেন্ট প্রোগ্রামে একটু সচেতন করে লোককে, ওনাকে নানা রকম যে আমার গভর্নমেন্টের প্রোগ্রামসগুলো যে কর্মসূচি থাকে ওটা বোঝানো।
স্যার, এই লোকশিল্পী দিয়ে সরকারি যে প্রচার অনুষ্ঠান, সেই প্রচার অনুষ্ঠান কতখানি চলছে?
শুনতে পাচ্ছি।
এই লোকশিল্পীদের সরকারি যে প্রচার অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানগুলো কেমন চলছে?
ওটা ভালো চলছে। ওটা আমার লোক প্রসার শিল্পীদের যে গুরুত্বপূর্ণ পার্টিসিপেশন থাকে নানা রকম গভর্নমেন্ট স্কিমসে, ওটা আমার জন্য একটু ভালো প্রস্তুতি থাকে।
কত লোকশিল্পী আছে মালদা জেলায়, মালদা ডিস্ট্রিক্টে?
মালদা ডিস্ট্রিক্টে তিন হাজার সাতশো।